শুক্রবার আসর নামাজের পরে এই ছোট দোয়াটি 21 বার যদি পাঠ করতে পারেন, চোখের পলকেই আপনার দোয়া কবুল হবে। আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আপনার জীবনের দুঃখ কষ্টগুলো আল্লাহ দূর করে দিবে, অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবে এবং জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। তাই অবশ্যই পবিত্র জুমার দিন শুক্রবারে আসর নামাজের পরে অবশ্যই এই ছোট দোয়াটি 21 বার পড়তে কখনো ভুলবেন না। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এই ছোট দোয়াটি যদি শুক্রবার আসর নামাজের পর থেকে মাগরিব নামাজের আগ পর্যন্ত এই ছোট দোয়াটি 21 বার পড়তে পারেন, জীবনে যত চাওয়া আছে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনের সকল চাওয়াকে আপনার পূরণ করে দিবে। চোখের পলকে আপনার দোয়া কবুল হবে। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, এই ছোট দোয়াটি 21 বার পড়তে পারলে আপনি জীবনে যত গুনাহ করেছেন আল্লাহ সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে দিবে এবং যত অভাব অনটনের মধ্যে আছেন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত অভাব অনটনগুলোকে আপনার দূর করে দিয়ে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন শুক্রবারে আসমানের রহমতের দরজা খুলে দেয়। আপনি আল্লাহর কাছে দোয়া করলেই দোয়া কবুল হয়ে যাবে। সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন শুক্রবার দিন। নবীজি বলেছেন, গরিবের হজের দিন শুক্রবার দিন, এবং এই শুক্রবার দিনের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি, অনেক বেশি। দুই ঈদের দিনের যেমন ফজিলত, আল্লাহর কাছে মর্যাদা ঠিক দুই ঈদের দিনের মতো মর্যাদা পবিত্র জুমার দিন শুক্রবারের। সকলে বলি সুবহানাল্লাহ। জুমার দিন শুক্রবারে আসরের নামাজের পরে এই ছোট আমলটি কিভাবে করবেন সুন্দর করে বলে দেব, মনোযোগ সহকারে শুনবেন। জীবনটাকে আল্লাহ আপনার পরিবর্তন করে দিবে। যা চাইবেন আল্লাহর কাছে চোখের পলকে আপনার দোয়াকে আল্লাহ কবুল করবে ইনশাআল্লাহ। যেভাবে নিয়মটা বলে দেব সে নিয়মে আমলটি করবেন। আল্লাহর নবীজি বলেছেন, শুক্রবার দিন এবং রাতের মধ্যে এমন একটি সময় আছে যেই সময়ে দোয়া করলে দোয়া অবশ্যই 100% কবুল হয়, আল্লাহ ফিরায় না। আপনি যা চাইবেন তখন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। এবং নবীজি এই সময়টিকে সংক্ষিপ্ত বলেছেন, ছোট ইশারা দিয়েছেন। মুফাসসিরগণ বলেছেন এবং হক্কানি আলেম ওলামারা বলেছেন, এই সময়টিকে নবীজি শুক্রবার আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগ পর্যন্ত যেই সময়টা, ওই সময়ের দিকে নবীজি ইঙ্গিত দিয়ে বলেছেন। আল্লাহু আকবার। এই শুক্রবার দিন ওই সময়ে দোয়া করলেই দোয়া কবুল হয়। ক্ষমা চাইলেই ক্ষমা পাবেন, রিজিক চাইলে রিজিক পাবেন, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। জীবনের দুঃখ কষ্ট বালা মুসিবত বিপদ আপদ গুলো আল্লাহ দূর করে দিবে। আপনি মন থেকে তখন আল্লাহর কাছে চাইবেন। তাহলে আমলের নিয়মটা বলে দেব। আবারও বলছি, শুক্রবার কিন্তু আসমানের রহমতের দরজা আল্লাহ খোলা রেখেছে, চাইবেন আর কবুল হয়ে যাবে। এই শুক্রবার এমন মর্যাদা, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটি স্বতন্ত্র সূরা পর্যন্ত আল্লাহ নাজিল করে দিয়েছেন, সূরাতুল জুমাহ নামকরণ করে দিয়েছেন। আল্লাহু আকবার। হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ শুক্রবারে সৃষ্টি করেছেন, জান্নাতে প্রবেশ করিয়েছেন শুক্রবারে, আবার জান্নাত থেকে গন্দম ফল খাওয়ার অপরাধে বের করে দিয়েছিলেন শুক্রবারে। শত শত বৎসর পর্যন্ত কান্না করেছেন, যেদিন আল্লাহ তাওবাকে কবুল করেছেন সেই দিনটাও ছিল জুমার দিন, শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। জুমার দিন শুক্রবার খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দিন। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এখন আমি আমলের নিয়ম কানুনটা বলে দেব, মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। আমলটি আপনি আসরের নামাজের পরেই করবেন। যদি ব্যস্ততার মধ্যে থাকেন তাহলে আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগ পর্যন্ত এই সময়টাতে করলেই চলবে, কোনো সমস্যা নেই। ব্যস্ততা না থাকলে আসরের নামাজটা পড়ার পর পর বসে আমলটি করবেন ইনশাআল্লাহ। এই জন্যে আপনাকে আসরের নামাজটা পড়তে হবে। আসরের নামাজ পড়ার জন্য সুন্দর করে আপনি ওযু করবেন নবীজির শিখানো সুন্নত তরিকায়। আল্লাহর নবীজি বলেছেন, তোমরা ওযু করার সময় প্রথমে আল্লাহর নাম নিয়ে ওযু শুরু করবা, না হয় তোমাদের ওযুটা পরিপূর্ণ হয় না। এই জন্যে আপনি আসরের নামাজ পড়ার জন্যে যে ওযু করবেন, প্রথমে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযুটা শুরু করবেন, তারপরে সুন্দর করে আপনি ওযু করবেন। ওযু করার পরে আপনি কালিমাই শাহাদাত পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, ওযু করার পর যদি আপনি কালিমাই শাহাদাত পাঠ করতে পারেন, আপনার জন্য আল্লাহ আটো জান্নাতের দরজা খুলে দেবে। আপনি যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন। সকলে বলি সুবহানাল্লাহ। যেই কোনো জান্নাতের মধ্যে যেই কোনো জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। তাহলে ওযু করার পরে কি পড়বেন? কালেমাই শাহাদাত। আমার সঙ্গে একটিবার কালেমাই শাহাদাতটা পাঠ করুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে আসরের নামাজটা সুন্দর করে আদায় করবেন। আসরের নামাজ কত রাকাত? 8 রাকাত। 4 রাকাত সুন্নত, 4 রাকাত ফরজ। এই আসর নামাজের প্রথম 4 রাকাত সুন্নত হচ্ছে সুন্নতে জায়েদা। যদি আপনি ব্যস্ততায় থাকেন বা ভালো না লাগে, যদি আসরের নামাজের প্রথম 4 রাকাত সুন্নত নামাজ না পড়েন গুনাহ হবে না। আপনার মন চাইলে পড়েন 4 রাকাত সুন্নত, মন না চাইলে না পড়েন, কোনো সমস্যা নেই, এটা সুন্নতে জায়েদা। তাহলে আসরের নামাজটা আপনি সুন্দর করে পড়বেন। পড়ার পর সেই জায়গার মধ্যে বসে আপনি আমলটি করবেন। আসরের নামাজ পড়ার পর আপনার প্রয়োজনীয় জিকির আজকারগুলো করার পর 1 নম্বরে সর্বপ্রথম আপনি 11 বার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদ শরীফটা পাঠ করবেন। কোন দুরুদ শরীফটা? নামাজের দুরুদ শরীফটা পাঠ করবেন যদি পারেন। যদি সময় কম থাকে অন্য দুরুদ শরীফ আছে শর্ট ছোট, সেটাও বলে দেব। তবে চেষ্টা করবেন নামাজের দুরুদে ইব্রাহিমটা পড়ার জন্যে, কারণ যত দুরুদ শরীফ এই পৃথিবীর মধ্যে আছে সবচেয়ে শ্রেষ্ঠ এবং ফজিলতপূর্ণ, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় দুরুদ শরীফ হচ্ছে দুরুদে ইব্রাহিম। এই দুরুদে ইব্রাহিমটা আপনি 11 বার পড়বেন। আমার সঙ্গে একটিবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দুরূদ ইব্রাহিম প্রথমে 11 বার পাঠ করবেন। এক নম্বরে দুরূদ ইব্রাহিম যদি বড় হয়ে যায়, ছোট দরুদ শরীফ পাঠ করলেও চলবে, কোনো সমস্যা নেই। যেমন ছোট দরুদ শরীফটা এটাও পাঠ করলে চলবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে পাঠ করলেও চলবে। 2 নম্বরে যেই দোয়াটা আপনি 21 বার পাঠ করবেন, আল্লাহর শিখানো দোয়া। আল্লাহ বলেছেন এই দোয়া পাঠ করলে আমি আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দেব, অভাব অনটনগুলোকে দূর করে দেব, পরিবার সংসারে শান্তি দেব, দোয়া কবুল করব। সকলে বলি সুবহানাল্লাহ। বিপদ আপদগুলো আপনার সংসার থেকে কেটে দিবে। তাই এই দোয়াটি আপনি 21 বার পড়বেন। আর এই দোয়াটি হলো এই ছোট্ট ইস্তিগফারের তাওবার দোয়াটি 21 বার পড়বেন। এভাবে পড়বেন, আমার সঙ্গে পড়ুন। আস্তাগফিরুল্লাহ। এক শ্বাসে একবার, এভাবে আপনি 21 বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, এক শ্বাসে একবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এক শ্বাসে একবার পড়বেন। যদি আপনি পুরাটা পারেন তাহলে এতটুকু পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও বলছি, যদি আপনি পুরাটা পারেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এতটুকু। আর যদি একেবারে সম্পূর্ণটা পারেন এটাও পড়লে পারেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনি যতটুকু পারেন ততটুকু পড়বেন। কতবার? 21 বার। যদি পারেন আস্তাগফিরুল্লাহ এক শ্বাসে একবার, যদি একটু বড়টা পারেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি এটা পড়বেন। আর যদি এর বড়টা পারেন যেটা বলে দিয়েছি পুরাটা আপনি পড়বেন, 21 বার পড়বেন এই ছোট আল্লাহর শিখানো দোয়াটি। সর্বশেষ আবারও 11 বার দরুদ শরীফ পাঠ করবেন। কতবার? 11 বার। প্রথমে যেই দরুদ শরীফটি পড়েছেন, যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট দরুদ শরীফটি প্রথমে পড়ে থাকেন, শেষেও এই ছোট দরুদ শরীফটি আপনি 11 বার পাঠ করবেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি মুনাজাত করবেন এভাবে, আল্লাহুম্মা আমিন। মুনাজাত করে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি বলে একটিবার ডাক দিবেন এভাবে, মানে আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত ধরছেন, ধরার পর বলবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে আল্লাহর নামটা একবার বলার পর আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, আল্লাহ গো, জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, আল্লাহ জীবনের যৌবনের গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও। তারপরে আপনার যত চাওয়া আছে আল্লাহর কাছে, টাকা পয়সা ধন সম্পদ রিজিক অভাব অনটন থেকে মুক্তি, সব কিছু আল্লাহর কাছে বলবেন। যারা বিপদ আপদের মধ্যে আছেন আল্লাহর কাছে বলবেন, আল্লাহ বিপদ আপদের মধ্যে আছি, বালা মুসিবত দুঃখ কষ্টের মধ্যে আছি, আল্লাহ তুমি দূর করে দাও। যারা ঋণগ্রস্ত আছেন আল্লাহর কাছে বলবেন, আল্লাহ ঋণগ্রস্ত আছি। যারা অসুস্থ আছেন আল্লাহর কাছে বলবেন। যারা মনের মধ্যে অশান্তি আছে, খুব দুঃখ কষ্টের মধ্যে আছেন, আল্লাহর কাছে বলবেন। যা চাইবেন তাই আল্লাহ দিয়ে দিবে, মনের আশা পূরণ করে দেবে। এবং যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আপনার মা বাবা, দাদা দাদি, নানা নানি সবার জন্যে আপনি প্রাণ খুলে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তাআলা সবার কবরের আযাবও ক্ষমা করে দিবে। এভাবে দোয়া করার পর সর্বশেষ বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা এই আমলটি শিখতে পেরেছেন। শুক্রবার আসর নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগ পর্যন্ত একটিবার হলেও এই আমলটি করুন, চোখের পলকেই আল্লাহ দোয়াকে কবুল করবে, আপনার মনের নেক আশাগুলোকে আল্লাহ পূরণ করবে ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই।
আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।